কালারটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, এত থাকছে অনিয়ন কালারের মধ্যে, যাদের সামনে ট্যুরের আসছে। নেক্সট একা থাকছে প্রায় সুন্দর, এইটা উপরে খুব সুন্দর একটা মেরুন কালার করা থাকে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি টুইঙ্কেল শপ টু তে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু ওয়েস্টার্ন স্টাইলের স্মোকি গাউনের কালেকশন দেখিয়ে দিব, সাথে কিন্তু টপসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে আমরা স্মোকি গাউনের কালেকশন দিয়ে শুরু করি ভাইয়া। এই যে এইটা দেখো ফার্স্ট, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকবে। এটা কিন্তু টেনেজার থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডির আপুরা পরতে পারবে। এখানে কিন্তু তিনটা লেয়ারে কাজ করা থাকছে, অনেক বেশি সুন্দর। কাপড়টা থাকবে পিওর জর্জেটের মধ্যে। কালারগুলো দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, এত সুন্দর। উপরে কিন্তু খুব সুন্দর একটা রোজ পেন্ট করা থাকবে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে এটা সামো সিল্কের মধ্যে পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবে, এটা থাকবে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। যাদের সামনে ট্যুরের প্ল্যান আছে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারে, এত সুন্দর সব কালার কম্বিনেশন চলে আসছে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এগুলো থাকছে ক্র্যাপের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে ক্র্যাপ জর্জেটের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখে দেবো, একটা থাকছে প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আমি স্মোকি গাউনের মধ্যে লাস্ট ওয়ানটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো হিউজ ঘের, প্রত্যেকটারই কিন্তু তোমরা এরকম হিউজ ঘের করা পাবে। বডি থাকবে ফ্রি সাইজ, মানে এটা টেনেজার থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে। নেক্সট এবার আমরা টপসের কালেকশনগুলো দেখিয়ে দেবো ভাইয়া। এই যে এটা দেখো, এটা পুরাটাই কিন্তু গার্মেন্টস কটনের মধ্যে পাবে। দুই সাইডে খুব সুন্দর দুইটা পকেট করা থাকবে, একদমই ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে থাকবে। বডি থাকছে কত থেকে কত ভাই এটার? বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চল্লিশ। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ সেক প্রিন্টের মধ্যে পাচ্ছ। অনেক বেশি সুন্দর ফ্যাস, আর এটা কিন্তু অনলাইনে অনেক ডিমান্ড এটার। নেক্সট একটা থাকছে ব্লু কালার, এটা থাকবে মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটা থাকবে প্যারট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে চেক প্রিন্টের মধ্যে, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। বডি সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে পাচ্ছ। এটা তোমরা ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মেরুন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। খুবই দারুণ, এগুলো অনেক বেশি কমফোর্টেবল হবে, গরমে তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে। নেক্সট এবার আমরা ওয়ান পিসের কালেকশনগুলো দেখিয়ে দেবো। এটা একটু টপস তাই না? আচ্ছা, এটা চায়না লিলেনের মধ্যে থাকবে, খুব সুন্দর করে কিন্তু এখানে লেস করা থাকছে। এটারও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ করতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে, দুশো পঞ্চাশ তাই না এটা?
এটা কিন্তু তোমরা নায়রা কাটের মধ্যে পাচ্ছ, এই যে সাইডে কিন্তু খুব সুন্দর করে ফাড়া করা থাকবে। আর কাপড়টা এত বেশি প্রিমিয়াম ভিউয়ার্স, একদম লাইট ওয়েটের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট একটা থাকছে প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা, এগুলো তোমরা একদম রাফ ইউজ করতে পারবে, স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় পরে যেতে পারবে। প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর তোমরা যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে মানে তিন থেকে চার হাজার টাকা হলেই কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে কফি কালারের মধ্যে বা চকলেট কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট এবার গার্মেন্টস কটনের খুবই সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন চলে আসছে, এগুলো দেখিয়ে দিচ্ছি। উপরে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকছে। এটা থাকবে ক্র্যাপ জর্জেটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। প্রাইস এইটা দেখো এত সুন্দর এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটাও স্ট্রাইপের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। থাকবে অ্যাশ কালার, আর এটার অল ওভার বডিতে কিন্তু বাটনগুলো ওপেন করতে পারবে, ফুললি বাটন ওপেন করতে পারছো, দুই সাইডে পকেট করা থাকবে। নেক্সট একটা থাকছে ক্র্যাপ জর্জেটের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, সামনে পুরোটাই ক্র্যাপ করা থাকবে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া? এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই প্রাইসে যারা এটা নেবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে থাকছে। এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটা থাকবে পার্পেল কালার। নেক্সট একা থাকছে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ। এবার আমরা কুর্তি কালেকশন দেখিয়ে দিচ্ছি, দুই সাইডে পকেট করা থাকবে, মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে। এটার প্রাইস থাকবে মাত্র দুশো দুইশো পঞ্চাশ টাকা করে। এটা থাকবে চেক প্রিন্টের মধ্যে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে প্রত্যেকটারই, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। আর যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন রয়েছে দেখিয়ে দিচ্ছি, এটাও টপসের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, দেখো উপরে খুব সুন্দর একটা মেরুন কালার করা থাকছে, নিচে র্যাফেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, প্রাইস সেম। এবার চায়না লিলেনের গুলো দেখিয়ে দেবো, এটারও বডি থাকবে ফ্রি সাইজ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ। এটা থাকবে ক্র্যাপের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর একটা কালার, স্কাই ব্লু কালারের মধ্যে থাকছে। এটা থাকবে অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালারের কম্বিনেশন, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা টপসের মধ্যে পাচ্ছ।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল শপ টুতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, মোদি মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার তিন চার। আর যারা অনলাইন থেকে নিবে যে এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।